Birbhum portal.
একদম লোগোটা কোথাও এক মিনিট।
জঙ্গলের অধিকার শুধুমাত্র আদিবাসীদের, সেই অধিকার যুগ যুগ ধরে চলে আসছে আদিবাসী সম্প্রদায়ের জন্য। সম্প্রতি দেউচা পাঁচামি প্রস্তাবিত কয়লা খনি এলাকায় প্রায় শতাধিক গাছকে স্থানান্তর করছে বীরভূম জেলা প্রশাসন। খনির কাজের সুবিধার্থে গাছগুলিকে স্থানান্তর করা হয়েছে অতি সন্তর্পণে। শাল, সেগুন এবং অর্জুন যে গাছগুলিকে আদিবাসীরা দেবতার জায়গায় রেখে পুজো পার্বণ ও করেন। শনিবার চাঁদা মৌজায় স্থানান্তরিত করা হয় গাছগুলিকে। পুজো করলেন স্থানীয় আদিবাসীরা। আদিবাসীদের নিজেদের মতো করেই তাদের এই গাছগুলিকে পুজো করলেন এবং তারা প্রার্থনা করলেন তাদের ঈশ্বরের কাছে এই গাছগুলি যেন ভালো থাকে আগামী দিনে। অন্যদিকে প্রস্তাবিত কয়লা খনি এলাকায় খনন কার্য শুরু হওয়ায় আদিবাসীরাও খুব খুশি।
আমাদের আদিম আদিবাসী সম্প্রদায় গাছকে দেবতা হিসেবে পুজো করি। তার মধ্যে শাল, মহুয়া গাছ আমাদের সবসময় পুজো করি এবং এটা আমাদের বিভিন্ন জনের গোত্রের মধ্যেও পড়ে। এই গাছগুলো যে আমাদের পুনর্বাসন দেওয়া হচ্ছে, আমাদের পাথরের যে কোল ব্লকের মেন জায়গাতে আছে, সেই জায়গা থেকে আমরা হচ্ছে নতুন জায়গাতে নিয়ে যাচ্ছি। সেই জন্যে আমরা আমাদের দেবতা দেবতার কাছে প্রার্থনা করা যে এই গাছগুলো যাতে সঠিকভাবে বেঁচে থাকে এবং আমাদের এই গাছগুলো এক একটা পরিবার হয়তো পাঁচটা, সাতটা, দশটা এক একটা পরিবার আমরা হচ্ছে পুজো করি। সেই গাছগুলো সে যেখানে চলে যাচ্ছে হয়তো রিওরিয়েন্টেশন হয়ে যেতে পারে, অন্য গাছ অন্য পরিবারের হাতে চলে যেতে পারে, সেইটাও যাতে ভগবান সেটা আমাদেরকে অ্যালাউ করে, যাতে হচ্ছে সেই গাছগুলোকে আমরা হচ্ছে রিওরিয়েন্টেশন হলেও আমরা যথারীতি আমরা দেখভাল করতে পারি এবং পুজো দিয়ে আমরা দেবতাকে সন্তুষ্ট রাখতে পারি।
পরিবারটা পরবর্তীকালে চিহ্নিত করবে কি করে নিজেদের গাছটাকে এই বিষয়?
এই জন্যেই পুজো করা যে হচ্ছে দু একটা গাছ আমাদের আলাদা হয়ে যেতে পারে, অন্য পরিবারে হয়ে যেতে পারে, সেই জন্যে আমরা হচ্ছে ভগবানের কাছে প্রার্থনা করা। আর জেলা প্রশাসনের পক্ষ থেকে হচ্ছে প্রত্যেকটা গাছের নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বার অনুসারে গাছগুলোকে আমরা ট্রান্সলোকেট করেছি। সুতরাং গাছগুলোকে চিনতে খুব একটা অসুবিধে হবে না।